প্রত্যেক প্যাকেটে রয়েছে পাঁচ কেজি চাল, এক লিটার তেল, এক কেজি চিনি, এক কেজি ছোলা, এক কেজি ময়দা, এক কেজি চিড়া, এক কেজি পেঁয়াজ, এক কেজি সেমাই ও এক প্যাকেট নুডলস। এরকম পাঁচ শতাধিক প্যাকেট সাজানো রয়েছে। সেখান থেকে একটি করে প্যাকেট নিয়ে যাচ্ছেন হতদরিদ্র রোজাদাররা। তেসরা মার্চ সোমবার সকালে এমন চিত্রই দেখা যায় ফটিকছড়ির সমিতিরহাট ইউনিয়নের বাসিন্দা দুবাই ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ রফিকুল ইসলামের বাড়িতে। এছাড়াও মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে এসব উপহার সামগ্রী। এভাবে প্রতি বছরই নিজের অর্থায়নে এলাকার মানুষের মাঝে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ করেন সৌদি আরবের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম, যিনি ইতোমধ্যে বিভিন্ন স্কুল, মাদ্রাসা, মসজিদ, সামাজিক সংগঠন, কবরস্থান, ঈদগাহে উন্নয়ন, হতদরিদ্রের বিবাহ, চিকিৎসা, শীতবস্ত্র বিতরণ, করোনাকালীন ফ্রি অ্যাম্বুলেন্স, অক্সিজেন সেবায় কয়েক কোটি টাকা ব্যয় করেছেন। জানা যায়, তার বাবা মরহুম নুরুল ইসলাম সওদাগরও একজন জনদরদি এবং পরোপকারী ছিলেন। মূলত তার বাবাকে অনুসরণ করেই তিনি সমাজসেবায় উদ্বুদ্ধ হন। তিনি গঠন করেছেন দুবাই ইসলাম ফাউন্ডেশন। এই সংগঠনের মাধ্যমে সামাজিক কাজে সম্পৃক্ত হয়েছেন তার অন্যান্য ভাইয়েরাও।